সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন ঐতিহাসিক তাহখানা মসজিদ ও মাজার। তাহখানা বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নে অবস্থিত। চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এটির অবস্থান। ঐতিহাসিক পুরাতন এই স্থাপনাগুলো দেখতে পেয়ে ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা। চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর থেকে বাস বা সিএনজি যোগে এখানে সহজেই আসা যায়। সময় লাগে প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। এখানে সুন্দর একটি দিঘি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর প্রিয় বন্ধুরা, মনোরম পরিবেশ। তাহখানা পার্সিয়ান শব্দ যার আবিধানিক অর্থ ঠান্ডা ভবন বা প্রাসাদ। গৌড় লখনৌতির ফিরোজপুর এলাকায় একটি বড় পুকুরের পশ্চিম পাড়ে অবস্থিত ভবন কাঠামোটি ঐতিহ্যগতভাবে তাহখানা নামে পরিচিত। এখানে অনেকগুলো স্থাপনা রয়েছে, সবগুলো স্থাপনাই খুবই সুন্দর প্রিয় বন্ধুরা। তোয়াখানা বলে এই জায়গাটা, সোনা মসজিদ।
ওই সোনা মসজিদ এটা। এখানে আপনার খাওয়া দাওয়া, মেলা টেলা লাগলে এখানে সবাই হয়, আনন্দ চলে।
জি, মেলা লাগে। আচ্ছা, এটা কত বছরের পুরনো হতে পারে আনুমানিক?
কোন মেলা নেই, আমার তো অত জানা নাই।
আচ্ছা আচ্ছা, আর প্রতি বছর এখানে মেলা লাগে। ভবনটির উত্তর পশ্চিমে আরও দুটি কাঠামো রয়েছে। নিকটস্থটি একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং একটু উত্তরে অবস্থিত অপরটি ভল্টেড বারান্দা ঘেরা একটি গম্বুজ সমাধিসৌধ। যেহেতু ভবনগুলো একই সময় একটি বিশেষ উদ্দেশ্যেই নির্মিত হয়েছিল, সেহেতু সবগুলো ভবনকে একত্রে একটি একক ইউনিট বা একটি কমপ্লেক্স হিসেবে গণ্য করা হয়। কে এই কমপ্লেক্সের নির্মাতা তা নির্দিষ্ট করে জানা যায় না, তবে ভবনগুলোর স্থাপত্যরীতির বৈশিষ্ট্য সুলতানি রীতির সৌধসমূহের মাঝে বিষম বৈশিষ্ট্যের মুঘল রীতির প্রয়োগ এবং সমসাময়িক ও পরবর্তী ঐতিহাসিক বিবরণ ইঙ্গিত করে যে এর নির্মাতা মুঘল সুবাদার শাহ সুজা ষোলোশো উনচল্লিশ থেকে ষোলোশো ষাট খ্রিস্টাব্দে। তিনি সুফি সাধক শাহ নিয়ামতুল্লাহ ওয়ালির প্রতি শ্রদ্ধাস্বরূপ মাঝে মাঝে গৌড় লখনৌতি যেতেন এবং তিনি সেখানে অবস্থানও করতেন। রাজমহলই ছিল শাহ সুজার রাজধানী, যা গৌড় থেকে খুব দূরে নয়।
তবে প্রায়ই গৌড়ে তার ভ্রমণ এবং সেখানে অবস্থিত লুকোচুরি দরওয়াজা নামে জাঁকজমকপূর্ণ মোঘল তোরণ এ যুক্তিটিকে আরও বেশি অকাট্য করে তুলেছে। খুব সম্ভবত শাহ সুজার দরবেশের খানকা হিসেবে এই ছোট প্রাসাদটি এবং এর সংলগ্ন মসজিদটি এবং সমাধিটি নির্মাণ করেন। সমাধিটি সম্ভবত দরবেশের মৃত্যু ষোলোশো চৌষট্টি বা ষোলোশো ঊনসত্তর খ্রিস্টাব্দে। অন্তিম শয়নের জন্য পূর্বেই নির্মিত হয়েছিল এই সমাধি। দ্বিতল ভবনটি মূলত ইট দ্বারা নির্মিত, তবে দরজার চৌকাঠের জন্য কালো পাথর এবং সমতল ছাদের জন্য কাঠের বিম ব্যবহৃত হয়েছে। তাহখানা মসজিদের ভেতরের অংশ এটি। এখনও মুসল্লিগণ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। এ ধরনের স্থাপত্য বাংলায় প্রথম। তাহখানা কমপ্লেক্সটি সুলতানি যুগের নগরে মুঘল রীতির স্থাপত্য নিদর্শনের জন্য গুরুত্বপূর্ণ। তাহখানা কমপ্লেক্স ভবনটি পশ্চিম দিক থেকে দেখলে একতলা মনে হয়, পূর্ব দিক থেকে দেখলে অবশ্য দ্বিতল অবয়বই প্রকাশ পায়। এটা স্থানীয়ভাবে মুঘল তোহাখানা নামে পরিচিত। এই ঐতিহাসিক তাহখানা দেখার জন্য দেশ বিদেশের অনেক পর্যটক বেড়াতে আসেন। সুপ্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে এই ঐতিহাসিক তাহখানা থেকে বিদায় নেব। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।